অপার্থিব নাফাখুম, প্রকৃতি যেন তার অপরূপ সৌন্দর্য মেলে দিয়েছে এই ট্রেলটাতে। যাবার পথে পড়বে বড় পাথরের মতো পাথুরে বাগান আর অপরূপ সৌন্দর্যের রেমাক্রি ফলস। কিন্তু একবার ভেবে দেখুন, এই সৌন্দর্য উপভোগ করার জন্য এক মাস আগে থেকে প্ল্যান করা সত্ত্বেও থানচিতে এসে যদি আপনাকে বাড়ি ফিরে যেতে হয় তাহলে কেমন লাগবে? ঠিক এমনটাই ঘটেছিল আমাদের সাথে আসা বেশ কিছু গ্রুপের। এই পরিস্থিতি এড়ানো এবং নাফাখুম ভ্রমণের খুঁটিনাটি নিয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব। ঢাকার বাস নামিয়ে দিবে বান্দরবন বাস স্ট্যান্ডে। তারপর কিছুটা সামনে হাঁটলেই এই তিন রাস্তার মোড় পাওয়া যাবে। এখান থেকে থানচি যাওয়ার চাঁদের গাড়ি পেয়ে যাবেন এবং ভাড়া নেবে।
পাঁচ হাজার দুইশো। পাঁচ হাজার দুইশো কোন পর্যন্ত যাবে?
থানচি।
থানচি। শুরু করছি। শুরু করছি। দীপু কেমন আছো? দীপু ভালো? ভাই ভালো, অবশ্যই থাকবে। ভাই খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ দারুণ। আপনার ভাই কি অবস্থা?
চলে।
আচ্ছা আমি কই ভাই কি অবস্থা? চলতেছে ভালো। হ্যাঁ তৌফিক ভাই এই যে দেখা যাচ্ছে, কেমন আছে?
জেতা।
দেশে ভ্রমণ পিপাসু মানুষের সংখ্যা বেড়েছে, যেটা পর্যটন শিল্পের জন্য একটা বড় আশীর্বাদ। কিন্তু মাঝে মাঝে সরকারি ছুটির দিনগুলোতে পর্যটকদের আনাগোনা এতই বেশি থাকে যে সেটার ভোগান্তি পোহাতে হয় সবাইকেই। আমাদের ঠিক করা গাইডকে চার পাঁচটি গ্রুপের দায়িত্ব নিতে হয়েছিল একসাথে, আর নৌকা দিতেও রীতিমতো হিমশিম খেতে হচ্ছিল। দিন গড়ালো, কিন্তু নৌকার দেখা পাওয়া গেল না। শেষ পর্যন্ত ঠাঁই হলো মসজিদ রোডের পাহাড়ের উপর এই থানচি কুটিরে। রুম ভাড়া ষোলোশো টাকা, পাঁচ ছয়জন একসাথে থাকা যায়। পরদিন সকালে প্রায় দুই ঘন্টা দেরি করার পর নৌকা পাওয়া গেল, কিন্তু ভাড়া গুনতে হলো নৌকার প্রতি পাঁচ হাজার টাকা, যেখানে নর্মালি ভাড়া পড়ে বিয়াল্লিশশো টাকার মতো।
চাপার কবে শালমহুয়া কনক চাপার মালা দেব তাহারে, আহারে আহারে কবে যাব পাহাড়ে আহারে।
নৌকা রাইড কেমন ছিল? আচ্ছা নৌকা হ্যাঁ নৌকার রাইড দিতে দিতে আমরা মনে হয় একটু নিচু পানির মধ্যে চলে আসছি না? নৌকাটা ছেড়ে দেওয়া লাগছে, হাঁটা লাগতেছে এখন। কিছু রাস্তা এইভাবে হাঁটতে হবে। প্রকৃতিটা অসাধারণ এখানে। এখন
তো বললাম আপনারা স্যান্ডেল গুলো দেওয়ার জন্য।
হ্যাঁ, একজন স্যান্ডেল ছাড়াই চলে আসছে, পাথরের মধ্যে স্যান্ডেল ছাড়া চলে আসছে একজন। সামনে আমরা দেখবো রাজা পাথর, দেখা হবে।
বোটের জার্নিতে প্রথমে পড়বে তিন্দু বাজার, চাইলে রাতে এখানে থাকতে পারবেন।
তৌফিক ভাই, গতবার তো এখান থেকে ফেরত ফেরত গেছিলেন, এবার কি এবার হবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, এবার এবার সামনে আগাচ্ছি ইনশাল্লাহ, হয়ে যাবে।
ইনশাল্লাহ এবার হবে, এবার হবে নাফাখুম দেখা। এই যে তিন্দু বাজার, তিন্দু বাজারে এসে আটকায় গেছিল তৌফিক ভাই, আর যেতে পারে নাই, এবার হবেই।
নাফাখুম যাবার পথে প্রধান স্পটগুলোর প্রথমটি হলো বড় পাথর। কলস পাথর, রানী পাথর, রাজা পাথর সহ আরও অনেক ধরনের প্রকাণ্ড আকৃতির পাথরগুলো ছড়িয়ে আছে এই এলাকায়। এদের মধ্যে রাজা পাথরকে স্থানীয়রা প্রচণ্ড সমীহ করে চলে, তাই এটির উপরে উঠে অহেতুক সেলফি তুলে এই এলাকার পবিত্রতা নষ্ট করবেন না।
তৌফিক ভাই, মিশন অ্যাকমপ্লিশড, কেমন লাগতেছে ভাই ফিলিং?
না, এখনো বাকি আছে ভাই।
How's your feeling?
এখন আমরা রেমাক্রির কাছাকাছি।
না, আপনি তো আপনি তো তিন দু পার করছেন রাজা পাথর, এটা একটা বিশাল অ্যাচিভমেন্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা অ্যাচিভমেন্ট।
আর আমার সামি বন্ধু কোথায়?
এখন আমরা একদম রেমাক্রির কাছাকাছি।
সামি, সামি এই নদীর ওপারের বন্ধু, পাহাড়ি এলাকায় কেমন লাগছে?
I'm very happy actually. খুবই চিল লাগছে। It's very good.
trekking করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, কারণ তুই কি আমাকে ছবি তুলে দিবি?
তাই না? ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you. এই যে ছবি তো উঠতেছে, ভিডিও হচ্ছে, এটা দিয়ে হবে না?
না, এটা দিয়ে হবে না তো,
আচ্ছা ঠিক আছে।
বড় পাথরের পর একটা ঝিরি পার হতে হয়, যা প্রচণ্ড পিচ্ছিল। তারপর আবার কিছুক্ষণের বোট রাইড, তারপরেই পড়বে রেমাক্রি ফলস।
এই তুমি এত ই করো কেন, মেজাজ খারাপ করো কেন?
এরা এখন যেতে যাচ্ছে নাফাখুম, তুমি জানো?
এখনই যাবো, সমস্যা কি আবার?
না না, এখন না ভাই।
এখন যাবা তুমি?
এখন গেলে সমস্যা নেই তো।
অজ্ঞান হয়ে পড়ে যাবা।
কি বলো এসব?
ভাই ছয় ঘন্টা লাগবে আজকে, ছয় ঘন্টা লাগবে,
ছয় ঘন্টা।
আচ্ছা যাই হোক, আমরা কোথায় আছি বলো একটু, একটু বলো কোথায় আমরা কোথায় আছি বলো না।
সন্ধ্যা হয়ে যাবে ভাই। ওইদিকে যাই একটু টাইম দিব না।
আমরা এখন আসছি হচ্ছে রেমাক্রিতে।
রেমাক্রিতে আসো, একটু ঘুরি আমার সাথে।
So it looks like a little bazaar to me.
সারাদিন জানি।
কেন বাজা কেন? ওই পাশে ঝর্ণা আছে তো।
I'm not seeing any residents.
এই পাশে ঝর্ণা আছে তো।
বাসা বাড়ি দেখছি না।
এই যে, এই যে ঝর্ণা, এই যে ঝর্ণা, এই যে এখান দিয়ে ঝর্ণা।
ঝর্ণা।
রেমাক্রি ফলস আসলে ছোটোখাটো একটি জলপ্রপাত। এর পাথরগুলো ছোট ছোট সিঁড়ির মতো। এখানে গা এলিয়ে উপভোগ করতে পারবেন প্রাকৃতিক জাকুজির মজা। কপালে শনি থাকলে যা হয় আর কি, বিন্দুমাত্র সময় ছিল না এই মজা নেওয়ার। লাঞ্চটা সেরেই দৌড় দিতে হলো নাফাখুমের উদ্দেশ্যে। ট্রেকিংয়ের শুরু এখান থেকেই, প্রায় আড়াই ঘন্টা হাঁটার পথ। আমার মতে পুরো ট্যুরের মধ্যে যতগুলো সুন্দর জায়গা রয়েছে তার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় এই রাস্তাটি।
আমরা রেমাক্রি থেকে হাঁটা শুরু করছি, আমরা হাঁটছি প্রায় বিশ মিনিটের মতো। ভাই কি অবস্থা, কেমন লাগতেছে ভাই?
প্যারা ভাই।
অনেক প্যারা কেন ভাই, কি বলেন? আর তৌফিক ভাইয়ের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে আশা করি, ইনশাল্লাহ পূরণ হবে।
No, I I I really like. হ্যাঁ,
দেখা হবে, বাই বাই। সামি বলবা কিছু?
না, আমি I am really enjoying. আমি তাদের জন্য আসলে বলতেছি যারা যাইতে পারে নাই আমাদের সাথে, তিনজন আসে রেমাক্রি বসে গেছে, এটা আসলে খুবই দুঃখ।
ওকে। হুম,
বর্ষাকালে এই রাস্তাটি অনেক বেশি বিপজ্জনক থাকে এবং অনেক বেশি পিচ্ছিল থাকে। যেহেতু আমরা বসন্তকালে গিয়েছিলাম তাই রাস্তার এতটা পিচ্ছিল ছিল না এবং যাত্রাপথেও খুব একটা অসুবিধা হয়নি। হাঁটতে হাঁটতে তৃষ্ণা যখন চরম পর্যায়ে, তখন এই কূপ চোখে পড়বে, যেখান থেকে ঠান্ডা পানি সংগ্রহ করতে পারবেন। এই তো চলে আসলেন নাফাখুম। আশেপাশের সৌন্দর্য দেখে নেওয়া যাক। পরদিন সকালে রেমাক্রি থেকে ব্যাক করলাম। আসার সময় সাঙ্গু নদীর অনুকূলে যাওয়াটা বেশ রিস্কি, তবে এই সিজনে পানি কম থাকায় দুর্ঘটনা হওয়ার চান্স কম। থানচি এসে ঘটল আরেক বিপত্তি।
আমরা থানচি থেকে কোনো চাঁদের গাড়ি টাড়ি কিচ্ছু পাই নাই, পরে একটা ট্রাকের উপরে উঠে পড়ছি। এই যে অনেক মানুষ, তিরিশ জন মানুষের সাথে ট্রাকে একসাথে। এই যে আসছো ভাই, কেমন আছেন?
চেতা ভাই, চেতা ভাই, চেতা ভাই।
ভাই, এই শরণার্থীর ফিলিংসটা পুরোপুরি পাচ্ছি। ভিডিওতে দেখছি, এখন ভিডিওতে ঢুকছি।
আচ্ছা।
শেষ কথা, অনেক গ্রুপকেই থানচিতে এসে বোট না পেয়ে কিছু না দেখে আবার ফেরত যেতে হয়েছে। অনেককেই আবার থানচি থেকে ব্যাক করার সময় কিছু না পেয়ে ঢাকার বুক করা বাস পর্যন্ত মিস করতে হয়েছে। আমার মতে সরকারি ছুটিগুলো অ্যাভয়েড করে যদি আসা যায় তাহলে ভ্রমণটাকে আরেকটু উপভোগ্য করে তোলা যাবে আর মেমোরেবল এক্সপিরিয়েন্স নিয়ে বাড়ি ফিরতে পারবেন। সবাই ভালো থাকুন, হ্যাপি ট্রাভেলিং।
আমি।